রাস্তা অবরোধ, প্রশাসনের গাফিলতিতে জলবন্দি ভেদুয়াসোল। ক্ষুব্ধ গ্রামবাসীর বিক্ষোভে উত্তাল বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক। দশমীর দিন থেকে জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি চললেও দক্ষিণ বাঁকুড়ার খাতড়া মহকুমায় বৃহস্পতিবার রাতের এবং শুক্রবার সকালের বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়ে ইন্দপুর ব্লকের ভেদুয়াসোল গ্রাম। হঠাৎ বৃষ্টির জেরে একাধিক বাড়িতে জল ঢুকে যায়। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামের পাশে উঁচু রাস্তার মাঝখান দিয়ে যে নিকাশি পাইপ রয়েছে তা অতি ছোট এবং দীর্ঘদিন ধরে সংস্কারহীন। সামান্য বৃষ্টির জলও সেই সরু পাইপ দিয়ে বের হতে পারে না। ফলে গোটা গ্রাম কার্যত জলমগ্ন হয়ে পড়ে। বহুবার বড় কালভার্টের দাবি জানালেও প্রশাসন নড়েচড়ে বসেনি। ফলত অল্প বৃষ্টিতেই বানভাসী হয়ে পড়ছে গ্রাম। শুক্রবার ক্ষুব্ধ গ্রামবাসীরা প্রশাসনের গাফিলতির প্রতিবাদে বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে নামে। এ সময় বিশেষ করে গ্রামের মহিলারা পুলিশ ও প্রশাসনের কর্মীদের সামনে তীব্র বিক্ষোভ দেখান। রাস্তা অবরোধের কারণে দীর্ঘক্ষণ যানজটের পরিস্থিতি তৈরি হয়। অবশেষে পুলিশ এসে অবরোধ তুলতে গেলে গ্রামবাসীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পরে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হলেও স্থানীয়রা স্পষ্ট জানিয়েছেন, সমস্যার স্থায়ী সমাধান ছাড়া আন্দোলন থামানো হবে না। প্রশ্ন উঠছে, একটি বড় নিকাশি কালভার্ট তৈরি করতে এত বছর কেন উদাসীন রইল প্রশাসন? সামান্য বৃষ্টিতেই যদি গোটা গ্রাম প্লাবিত হয়, তবে বর্ষাকালের পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তা সহজেই অনুমেয়।
কাছে আছে ভিডিওটা।
ও বাবা,
তাহলে কি হলো, তখন বাড়ি ঢুকেছিল, একদম ঢুকেছিল।
এখানটা করলে কাজ হবে, এখানে করলে করলে হয়ে যাবে না।
ওই সাইডটা
ভালো করে একটু দেখুন, এটা বুঝতে পারছেন?
চলছে, চলবে, আমাদের কোনো কাজ হয় না। অতএব আমাদের অবরোধ চলছে, চলবে। আমাদের অবরোধ চলছে, চলবে।
কারো কথা শুনবো না। অবিলম্বে আমাদের ড্রেনের কাজ
পাঠানো হলে খবরটা নেটে পাবো। ঠিক আছে, আপনার আই কার্ডটা যদি বের করে রাখেন আরো সুবিধা হয়। আপনার আই কার্ডটা একটু বার করে রাখুন।
করেছেন?
আজকে আমাদের বাড়িতে জল ঢুকেছে, বৃষ্টি হচ্ছে, তার জন্য অপরাধ করেছি। এই পরিষ্কার করে ড্রেনটা করতে হবে, রাস্তা কাটতে হবে। আমরা জল ডুবে হয়ে মরবো নাকি?
কালভার্ট করতে হবে।
হঠাৎ অবরোধ কেন করলেন?
বাড়িতে জল ঢুকেছে, জল ফেলা হচ্ছে, বিছানাপত্র সব আমাদের ভিজে গেছে।
আপনাদের মাটির বাড়ি?
হ্যাঁ, চলুন দেখাবো। তার জন্য তো ভিজে ভিজে দাঁড়িয়ে আছি। আজকে পথ অবরোধ হবে।
অবরোধ কেন করলেন?
কেন করবো না? বা বৃষ্টি, আমাদের জল ঢুকে গেছে বাড়িতে, তার জন্যে।
প্রশাসন সরকারকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম। রাস্তা কোনোদিন হয়নি, রাস্তা কাটবে না, ড্রেন পরিষ্কার করছে খালি। ড্রেনের জন্য জল ঢুকে যাবে, ড্রেনটা কেন পরিষ্কার করছে, রাস্তাটা কাটতে হবে।
আমাদের অবরোধ, এখানে ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে। এই ছোট ছোট ঘর আছে, এদের কোনো ব্যবস্থা নেই, ড্রেনের ব্যবস্থা নেই। যদি না হয় রাত্রিকালে ওদের বাচ্চা ছেলে মেয়ে সব ডুবে মারা যাবে। অবিলম্বে আমাদের এটা প্রয়োজন আছে, ড্রেনের কালভার্টের প্রয়োজন আছে।
হঠাৎ অবরোধ কেন করলেন?
আমাদের অবরোধ না করলে কোনো কাজ হবে না, অবরোধ করতে আমরা বাধ্য হয়েছি।
মূলত কি সমস্যায় পড়ছেন?
আমাদের সমস্যা পড়েছে এই যে ঘর সব ডুবে যাচ্ছে, এই বৃষ্টি এরা এই ড্রেনে জল পার হচ্ছে না, ড্রেন ঠিক মতো হয় না।